আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনার ভালোবাসার পাখিগুলো ভালো আছে। তো অনেকদিন পরে আমার টোটাল খামারের আপডেট দিব, আর হচ্ছে এই গরমে পাখিকে কিভাবে সুস্থ রাখবেন সেই সম্পর্কেই কথা বলবো। তো আপনারা আমার জানেন যে আমাদের খামারে কিন্তু অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, ডায়মন্ড ডাব আছে, তারপরে হচ্ছে এইখানে তো ডায়মন্ড ডাব আছে, নিচের এটা ককাটেল আছে, অনেকগুলা বাজরিগার আছে, ওই সাইডে হচ্ছে জাভা আছে, এই যে এইখানে একটা জাভা আছে, একটা বক্সের ভিতরে আছে। আর নতুন করে আমরা নিয়ে আসছি হচ্ছে এইখানে এই যে আমেরিকান যে ব্রাহ্মা মুরগি, এইগুলার বয়স কিন্তু প্রায় তিন মাস হতে গেল। তো এইগুলা তিনটা নিয়ে আসছিলাম, এখনো বুঝতে পারতেছি না, মনে হচ্ছে মাঝে মাঝে দুইটা মেল আর একটা ফিমেল, আর মাঝে মাঝে মনে হচ্ছে দুইটা হচ্ছে ফিমেল একটা মেল। আর আমাদের এইখানে কিন্তু হচ্ছে এই যে কোয়েলগুলো আছে, কোয়েলগুলা তো আপনারা জানেন যে এগারোটা কোয়েল আমার কিন্তু এগারোটা করেই ডিম দেয়। আর হচ্ছে এইখানে ডায়মন্ড আপগুলো কিন্তু ডিম দিছে। তো সব কিছুর আপডেট দিব, বাজরিগার পাখিরগুলোর কাছে বাচ্চা আছে সেগুলো বলবো, আর কিভাবে পাখির যত্ন নেবেন গরমে। গরমে শীতের থেকে কিন্তু গরমে পাখি অসুস্থ কম হয়, তারপরে একটু সচেতন থাকতে হয়। হিট স্ট্রোক করে পাখি, অনেক অনেক পাখি হিট স্ট্রোক করে, সেই বিষয়ে একটু লক্ষ্য রাখবেন, তাইলে কিন্তু আপনার পাখি সুস্থ থাকবে। আর আমরা যে ওষুধগুলো ব্যবহার করে থাকি শীতকালে, সেটা হলো যে এই যে ওষুধগুলা, এটা ধুলা পড়ে গেছে, দেন ক্যালপ্লেক্স, তারপরে হচ্ছে এই যে জিসভেট, এই ওষুধগুলো কিন্তু, তারপরে এই যে রেনা ই সেল বা সেল ই, যেটাই আমি বা ই সেল, শুধু এ সেল যেটা, তো এই ওষুধগুলা একটু ব্যবহার না করাই ভালো, আর কম ব্যবহার করবেন, ব্যবহার করলেও একদম হালকা পরিমাণে ব্যবহার করবেন, কারণ ওইগুলা একটু শরীরে হিট তৈরি করে। আর যেটা করবেন সেটা হলো যে আপনারা পাইলে পারলে হচ্ছে ভিটামিন জাতীয় যে স্যালাইন আছে নর্মাল, খুব কড়াভাবে স্যালাইন খাওয়াবেন না, হালকা পরিমাণে পানির সাথে দিবেন। আর যাদের এক দুই জোড়া পাখি আছে অবশ্যই সকালে পানি দিবেন, দেওয়ার পরে আপনি চেষ্টা করবেন দুপুরবেলা বারোটা একটার দিকে আবার হচ্ছে পানি দেওয়ার জন্য, গোসল গোসলের পানি দেওয়ার জন্য, সবজি খাইতে দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবেন। আমাদের এইখানে যেগুলা আছে এইগুলা কিন্তু হচ্ছে চার মাস বয়স হয়ে গেছে এইগুলা, এইগুলা হচ্ছে যে বাজরিগার পাখির হচ্ছে লুটিনো যে রেড আইগুলা তিন জোড়া রাখছি, আমার এখানে লুটিনো শেষ হয়ে গেছিলো, মানে সেল করে দিছিলাম এই কারণে। আর গরমের জন্য দেখেন এইখানে কিন্তু আমার উপরের এই সাইডটা কিন্তু খোলা ছিল না, এইখানে কিন্তু এই যে আমি যদি একটু দূরে দেখাই, এইখানে দেখেন এই যে এইখানে যেমন বস্তা দেওয়া আছে বা উপরে একটা কাগজ দেওয়া ছিল পুরুট, আর হচ্ছে এখন সেটা খুলে দিছি, খুলে দিয়ে এই যে উপরে দেখতে পাচ্ছেন যে ফ্যান লাগাই দিছি। তো এইখানে ফ্যান লাগানোর পরেও কিন্তু যশোরের তাপমাত্রা যেহেতু প্রায় তেতাল্লিশের কাছে কাছে, তো আমাদের কিন্তু পাখির ঘরের তাপমাত্রা যেটা আছে সেটা যদি আপনাকে একটু দেখায়, এই যে একচল্লিশ থেকে চল্লিশের মাঝামাঝি, তারপরেও কিন্তু পাখি মোটামুটি সুস্থ আছে, একটু হাঁপাচ্ছে, এতটুকু হাঁপাইলে কিন্তু কিছু হবে না। নর্মালি পাখি যখন অনেক গরম লাগে তখন কি করে দেখেন, এই যে এইরকম ডেনা মেলে দেবে, এটা হচ্ছে গরম। আমি এখন ফ্যানটা বন্ধ করে রাখছি, কারণ হচ্ছে ভিডিও করার জন্য ফ্যানটা বন্ধ করে রাখা।
আমাদের এইখানে জোড়া দেওয়ার পরে কিন্তু ডায়মন্ড ডাব এইটা হচ্ছে এখনও ডিম দেয়নি, ডায়মন্ড ডাবের এই জোড়াটা এখনও ডিম দেয়নি। কিন্তু আমাদের এইখানে যে ডায়মন্ড ডাবের জোড়াটা ছিল, যদি দেখাই, এইটা কিন্তু দুইটা ডিম দিছে। আর এদের যে বাচ্চা, একটা কথা বলি, ডায়মন্ড ডাবের আমার ওই যে একটা বাচ্চা বাচ্চা আপনাদেরকে বলছিলাম, তো এইখানে দেখেন এই যে নিচের যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা কিন্তু একটা বারের বাচ্চা। তো এই এই বাচ্চাটা হচ্ছে, এই বাচ্চাটারে আমি হচ্ছে তিন চার দিন হচ্ছে হাতে করে খাওয়াইছি। ডায়মন্ড ডাবের বাচ্চাটা কিন্তু হাতে করে খাওয়ানো খুব বেশি কষ্টের কাজ না। তো আমি এটা তিন চার দিন হাতে করে খাওয়াইছি, এই কারণে কিন্তু দুইটা বাচ্চা উঠে গেছে, ওরা আবার কিন্তু ডিম দিছে। আর ককাটেলের একটা বাচ্চা হয়েছিল, ককাটেলের বাচ্চাটা সেল করে দিছিলাম আমি, যেহেতু একটা বাচ্চা হয়েছে এই কারণে রাখিনি। এটা কিন্তু মেল ককাটেল, ফিমেল ককাটেলটা আবার বক্সের ভিতরে যাচ্ছে, ও মনে হয় আবার ডিম পারবে, দ্রুতই ডিম পারবে ফিমেল ককাটেলটা। এরা আমার এটা ককাটেলটা ভালো কি যে একটা বাচ্চা উঠাইলে দুইটা বাচ্চা উঠাইলেও এরা আসলে অনেক বেশি ডিম বাচ্চা করে। আর আমাদের এই যে শালিক পাখিটা দেখেন, আর আমার এই ঘরের ভিতরে আমাদের যে ব্রাহ্মা মুরগির বাচ্চাগুলো আছে, এইগুলাই কিন্তু এত পরিমাণে, মানে একবার যদি এইখান থেকে আমি এটা আটকাই নেই, এটা হচ্ছে খোলা ছিল একটু, এরা হচ্ছে বের হয়েছে, বের হয়ে এই জায়গাটা একদম ময়লা দলা করা ছিল, এক জায়গায় করা ছিল, সেইগুলা মানে খোঁচায় খোঁচায় উঠাই ফেলছে। তো এইগুলা দেখেন তিন মাসের ব্রাহ্মা মুরগির বাচ্চা, আমার কাছে মনে হচ্ছে সামনের দুইটা হচ্ছে মেল। আমি যদি একটু আপনাদেরকে ক্লোজ করে দেখাই, যাও যাও এদিকে যাও, দেখেন এই দুইটা মনে হচ্ছে মেল, আর ওই সাইডেরটা মনে হচ্ছে ফিমেল, আমার কাছে এটা মনে হচ্ছে। এখন দেখা যাক, আলহামদুলিল্লাহ সুস্থ আছে, সুস্থ থাকলে রেজাল্ট তো পাওয়াই যাবে, একটা হোক দুইটা হোক, মেল ফিমেল থাকলেই হচ্ছে। তো সে পর্যন্ত দোয়া করবেন এদের জন্য। আর আমাদের বাজরিগার পাখি যেগুলো হচ্ছে ব্রিডিংয়ে দিয়েছিলাম, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, তো গরমকালে ব্রিডিংয়ে দিলে একটু সমস্যা হয়, সেটারই একটা প্রতিফলন আপনাদেরকে দেখাবো। সেটা হলো যে এইখানে বাজরিগার পাখির বাচ্চা আছে, কিন্তু সেই বাচ্চাগুলো কিন্তু হচ্ছে লোম ক্লিয়ার উঠতেছে না, বা একটু লোমের ডিস্টার্ব হচ্ছে, আমি বুঝতে পারতেছি। দেখেন এইখানে একটা গরমে নিচে হয়ে রয়েছে, এই যে একটা দেখেন, এটা কিন্তু বেশি হেলদি হয়নি গরমে, আর গায়ের লোম ডানাত্তা উঠে যাচ্ছে, লোমেরগুলা কিন্তু পিঠের লোমগুলো উঠতেছে না, কিন্তু খাওয়াইছে দেখেন, ফিট করাইছে কিন্তু অনেক ভালো। তো এর ভিতরে আরও দুইটা আছে, মোট তিনটা। এই দেখেন সবগুলাই একই রকম, এটা একটু লোম আছে। তো যাই হোক, ব্রিডিং করানো যাবে, তবে একটু না করানো ভালো। আমি যেহেতু আসলে একটু প্রথমের দিকে বুঝতে পারিনি এত গরম পড়বে, একটু আগে আগে হচ্ছে আপনার ব্রিডিংয়ে মানে রেস্টে দিয়ে ফেলছিলাম, এই কারণে বেশি দিন অফ করতে পারিনি। অফ করলে বেশি দিন অফ করে রাখলে আবার হচ্ছে চর্বি হয়ে যায় সেক্ষেত্রে। আর এদের কাছে কিন্তু একটা বাচ্চা উঠছে। আর এখানে কোনটার জন্য ডিম পারছে, এইখানে দুই জোড়া হচ্ছে সরাই রাখছি, কালকে একটা ভাই নিতে আসবে, এরা হচ্ছে ডিম দিছে। আর এদের কাছে খুব সম্ভবত বাচ্চা আছে, আমি জানি না দেখাইতে পারবো কি না। ওই দেখেন দেখা যাচ্ছে বাচ্চা আছে এদের কাছে। আর এইখানে হচ্ছে ফিন্স জোড়া আছে, এখানে হচ্ছে জাভা, এরা হচ্ছে একটা হচ্ছে নতুন মোল্টিং শেষ করছে, এরা হচ্ছে ডিম দিবে। আর এখানে হচ্ছে দুইটা মেল আছে, একটা ফিমেল আছে মেবি, হচ্ছে বাজরিগার পাখির। আর আমাদের কোয়েল পাখিগুলার যে সমস্যাটা হয়, আপনারা অনেকে জানেন না যে কোয়েল পাখি ডিম কম দেয় কেন। তো কোয়েল পাখির ডিম কম দেওয়ার একটা রিজন হলো যে কোয়েল পাখির যে খাবার, ডিমের জন্য আসলে আলাদা খাবার, এটা আমরা জানি না, যে খাবারটার একটু দাম বেশি নেয়। তো আমরা সেটা কিন্তু ভুল করি যে কোয়েল পাখিকে এমনি দোকানে যে খাবারটা মানে কিনতে পাওয়া যায় ওই খাবারটা দিলে কোয়েল পাখিগুলো বেঁচে থাকে, কিন্তু আসলে ওই পাখিগুলা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ডিম পাড়ে না। আমি এটা অনেকবার দেখছি। আমরা এক জায়গা থেকে নিয়ে আসি, সেটা হচ্ছে কোয়েল পাখির ডিমের জন্য যে খাবার। দেখেন এখানে কিন্তু ডিম পড়ে আছে অনেকগুলাই, তো যেহেতু আজকে ডিমটা উঠাইনি এখনও, তো অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যে ডিম পাড়ার জন্য যে খাবারটা, আপনি যদি কোয়েল পাখি পোষেন, পাঁচটা কোয়েল পাখি পুষলে আপনি ডিম খেয়ে পারবেন না, কারণ দশটাই আমার এগারোটা এগারোটাই ডিম পাড়ে। আমার সবচেয়ে পছন্দের কিন্তু ওই যে সাদা কোয়েল পাখিটা আমার কাছে আসলে অনেক ভালো লাগে, ওই যে সাদা কালারের কোয়েল পাখিটা। তো ডিম খেয়ে পারে। আসলে এই কোয়েল পাখিগুলো আমি কিন্তু রাখবো না, এটা হচ্ছে ওই যে ই করবো আমি, কি বলে কিং কোয়েল যেটা, ওইটা নিয়ে আসবো। যেহেতু আমাদের ঘর ফাঁকা রয়েছে, ওই সাইডটা ফাঁকা রয়েছে, আমি আর হচ্ছে মুরগির জন্য, ফ্যান্সি মুরগির জন্য আমি আরও দুই জায়গায় কথা বলছি, দেখি সেইগুলো আনার চেষ্টা করবো, কারণ আমার মুরগিগুলো অনেক ভালো লাগতেছে যেহেতু বেশ বড় সড়ো। আর ব্রাহ্মা মুরগি আর দুই তিনটা ব্রাহ্মা মুরগি নিয়ে আসবো, টোটাল পাঁচ সাতটা ব্রাহ্মা মুরগি আর হচ্ছে অন্য যে মুরগিগুলো আছে সেগুলো নিয়ে আসবো। আর এইখানে একটা জিনিস করছি, সেটা হলো যে আমাদের যে ঘুঘু পাখি ছিল এইটার মেল কিন্তু এই যে এইটা আপনারা সবাই জানেন, এই যে হোয়াইট কালারের ওই ব্যাকেজ যে যেটা, ওইটা মেল এইটার। এর যখন ডিমে বাচ্চা ফোটার মতন হয়ে গেছে তখন আমি এইটারে করছিলাম কি, ডিম পাড়ার পাঁচ ছয় দিন পরে এই মেলটারে এই উপরের ফিমেলটা এক্সট্রা একটা ছিল, আমি এই ফিমেলটার সাথে এরে দিয়ে দিছিলাম। তো এইটা হচ্ছে ফিমেল। তো এইটারে দেওয়ার পরে এদের এদের কাছেও কিন্তু হচ্ছে এখন দুইটা বাচ্চা আছে। তো এই বাচ্চাটা যখনই একটু বড় হয়ে যাবে, আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই দেখেন দুইটা বাচ্চা। তো এই বাচ্চাটা যখনই আমার একটা মেল হয়ে গেছে আর তিনটা ফিমেল হয়ে গেছে, এটা বড় হয়ে যাওয়ার সাথে সাথে আমি এইটার কাছে হচ্ছে ওই মেলটারে দিয়ে দিব। দিলে দেখবেন যে একটা মেল দিয়ে কিন্তু তিনটা ঘরে ব্রিডিং করানো সম্ভব হচ্ছে, কারণ দুইটা ঘর অলরেডি ব্রিডিং করায় ফেলছি আমি। তো আশা করি তিনটা ঘরে ব্রিডিং করাইতে পারবো। কিন্তু এই এই ঘুঘুটা হচ্ছে বসতেছে ঘরে যে যে ডিম পাড়ার জন্য এখানে বসতেছে, কিন্তু আসলে এখনও ডিম পাড়েনি। মনে হয় আশা করা যায় দু একের ভিতরে ডিম পাড়া যায়। আর মুরগি আপনার কারোর কাছে যদি ভালো মানের কোনো হচ্ছে ফ্যান্সি মুরগি থাকে অবশ্যই আমাদেরকে একটু নক দিবেন, আমরা অন্যান্য মুরগি সংগ্রহ করার চেষ্টা করতেছি একটু। তো আমাদের কাছে কিন্তু শুধুমাত্র মুরগির ভিতরে কিন্তু এই তিন পিসই আছে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার ভালোবাসার পাখিগুলোর যত্ন নেবেন। আর অবশ্যই গরমে একটু সাবধানে রাখবেন। আর আপনারা চাইলে পাখিকে পানির সাথে লেবুর রস খাইতে দিতে পারেন, সেটা কিন্তু খুবই কম পরিমাণে। পানির সাথে আপনারা সাদা যে খাবারগুলো খাইতে দিবেন সেটা খাওয়ানোর সময় অবশ্যই একটু খেয়াল করবেন যেন পরিমাণটা কম হয়। খুব বেশি পরিমাণ হইলে কিন্তু হচ্ছে আবার অন্য সমস্যা হইতে পারে, এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর পাখিকে অতিরিক্ত বেশি দিন রেস্টে দিবেন না, পাখির চর্বি হয়ে যেতে পারে। যে পাখিগুলো ব্রিডিং করে সে পাখিগুলোকে একটু রেস্টে দিয়ে ব্রিডিং করাবেন। আর অবশ্যই তাপমাত্রা যতটুকু সহনশীল করা যায়, আসলে আমাদের তো এখন এসি লাগানো সম্ভব না পাখির ঘরে, কারণ যারা হচ্ছে একটু নর্মাল পাখি পালে, এক জোড়া দুই জোড়া পাখি পালে, যাদের খামারে অনেক পাখি আছে, দেখা গেল যে একশো জোড়া পঞ্চাশ জোড়া লাভবার্ড আছে বা ককাটেল আছে, তাদের বিষয় আলাদা, তারা এসি লাগাইতেই পারে। কিন্তু এখন বাজিগার পাখি, ডায়মন্ড ডাব, জাভা এইগুলোর জন্য তো আর এসি লাগানো সম্ভব না। তো অবশ্যই অবশ্যই আপনার সাবধানে পাখি পালবেন। আর কোনো বিষয় নির্দিষ্টভাবে জানতে চাইলে অবশ্যই অবশ্যই নক দিবেন। আর অবশ্যই পাখিকে গোসলের জন্য পানি দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।